বিয়ের এক সপ্তাহ পর রিয়া রাতের বেলা পাশ ফিরতে দেখল তার বুদ্ধি প্রতিবন্ধী ননদ সুমি তার মাঝখানে শুয়ে আছে। রিয়া হঠাৎ জোরে চিৎকার করে বিছানা ছেড়ে নেমে বলে উঠল, ও এখানে কেন এত রাতে? রিয়ার স্বামী আরিফের ঘুম ভেঙে গেল। চোখ ডলতে ডলতে আরিফ রিয়ার দিকে তাকিয়ে বলল, ওর বোধহয় ভয় পেয়েছে, তাই রুম থেকে চলে এসেছে। আগে তো প্রায় আসতো, আজ আম্মা তো খালার বাসায় গিয়েছে, তাই। আগে আসতো বলে কি এখন আসতে পারবে ও? আহ, ও সেটা বোঝার কি বোধ আছে রিয়া? বুঝলি কি আর এত বড় মেয়ে ভাই ভাবির মাঝখানে আসতো? রিয়ার কিছু বলার আগে আরিফ রিয়ার গায়ে আলতো করে হাত বুলিয়ে ওকে কপালে একটা চুমু দিল। বাচ্চাদের মতো ঘুমোচ্ছে সে। রিয়ার তা দেখে আরও গা জ্বলে উঠল। বলল, আমি অত শত বুঝি না, আমার বাপের দেয় খাটেও ঘুমাবে না, গা থেকে প্রস্রাবের গন্ধ বেরোচ্ছে। আমরা তো তোমার বাবার থেকে খাট চাইনি, উনি জোর করে পাঠিয়েছেন, আমি তো ফেরত পাঠিয়েছিলাম। আরিফ এবার সুমিকে আলতো করে ডেকে তুলে ওর রুমে নিয়ে গেল। যাওয়ার সময় দরজা টেনে দিয়ে বলল, তুমি ঘুমাও তোমার বাবার খাটে। আরিফ সুমির সাথে ওর রুমে গিয়ে শুয়ে পড়ল। সুমি গুটি মেরে আরিফের হাত ধরে শুয়ে আছে। ওর ভয় লাগছে একা। বেশ কিছুদিন পর আরিফ বাসায় ঢুকতেই শুনল রিয়া খুব জোরে চিৎকার করছে। ওর মাকে চিৎকার করে বলছে, আপনার মেয়ে আজকেও আমার মেকআপ, পাউডার, লিপস্টিক সব নষ্ট করে এসেছে। ফ্লোরে আমার সব জামা ফেলে দিয়ে এসেছে। জাস্ট একটু ওয়াশরুমে গিয়েছিলাম আমি, এখন কি আমি ঘরে তালা মেরে ওয়াশরুমে যাব? আরিফের মা আয়েশা বেগম মাথা নিচু করে বলল, জানো তো মা, ও স্বাভাবিক না। স্বাভাবিক হলে কি করতো? আমি তো চোখে চোখে রাখি। আমিও একটু কোরআন শরীফ পড়তে বসেছিলাম, কখন কি এসব করেছে আমি এসব নিজেও জানি না। মেয়েকে শাস্তি দেন না তাই এমন করে। কোষে কয়েকটা থাপ্পড় দিলে সব ঠিক হতো। যদি শাস্তি দিলেও শিক্ষা হতো, সে শাস্তি দেওয়াতেই তো আমার সুখ হতো মা হিসেবে। তুমি বুঝবে না মা। সুমি রিয়ার দিকে তাকিয়ে ভেঙচি দিলে রিয়া হাত তুলে এগিয়ে গেল ওকে থাপ্পড় দিতে। আরিফ এসে ধরে ফেলল। কি করছো তুমি? তুমি মানুষ নাকি পশু? এমন বাচ্চার গায়ে কেউ হাত তুলে? রিয়া জোরে চিৎকার করে বলল, তোমার বোন এই বাড়িতে থাকলে আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, আজই চলে যাব। আমার বোন কোথাও যাবে না। আমার বোন আমার সন্তান। আমার সন্তান যেমন হোক, আমার সন্তান এমন হলে কি আমি সন্তানকে ফেলে দিতাম? তোমার ইচ্ছে হলে তুমি চলে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। আরিফের এমন কথাই রিয়া খুব অপমানিত হল। ও ভেবেছিল ওর বাবার টাকার জন্য রিয়াকে আরিফ অনেকভাবে আটকাতে চাইবে, কিন্তু রিয়া কিছুতেই হার মানার পাত্রী নয়। ও ঠিক করল ও এর প্রতিশোধ নিয়ে ছাড়বে। এক দুপুরে আরিফের মা আয়েশা বেগম যখন ঘুমাচ্ছিলেন, সুমি ফ্লোরে বসে বসে এক মনে পুতুল খেলছিল। রিয়া দরজার বাইরে দাঁড়িয়ে সুমিকে আইসক্রিম দেখিয়ে বলল, খাবে? সুমি মাথা নেড়ে হ্যাঁ বলল। রিয়া ইশারায় ওকে বাইরে ডাকল। সোফায় বসিয়ে আইসক্রিমটা খাওয়ালো। শেষ হতে রিয়া বলল, চলো তাহলে আমরা বাইরে যাই, ইয়া বড় একটা আইসক্রিম কিনে দিব। সুমি খুশি মনে রিয়ার সাথে বের হয়ে গেল। রিয়া সুমিকে নিয়ে গিয়ে ওর হাতে আইসক্রিম দিয়ে ওকে একটা প্রতিবন্ধী আশ্রমের সামনে বসিয়ে দিয়ে আরেকটা আইসক্রিম আনবে বলে উঠে বেরিয়ে গেল। তারপর ঘরে এসে ঘরের মেইন দরজা খোলা রেখে নিজের রুমের দরজা বন্ধ করে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আয়েশা বেগম দরজা বাড়ি দিয়ে জিজ্ঞেস করল, সুমি আছে এখানে? রিয়ার মাত্র ঘুম ভাঙল এমন একটা হাই তুলে বলল, ও কোথায় আমি কি জানি? আমি তো ওর ভয়ে দরজা লক করে ঘুমিয়েছি, দেখেন আছে কোথাও হয়তো। আয়েশা বেগম মেইন দরজা খোলা দেখে। আয়েশা বেগম হায় আল্লাহ বলে সুমিকে খুঁজতে বের হয়ে গেলেন। কোথাও না পেয়ে আবারও ফিরে এসে তড়িঘড়ি করে আরিফকে ফোন করল। আরিফ দ্রুত বাসায় এসে মাকে নিয়ে আবারও বের হয়ে গেল। রিয়াও খোঁজার ভান করে বলল, আমিও যাব কি? না, তুমি বাসায় থেকো, ও যদি ফিরে আসে আমাদেরকে ফোন দিও। রিয়া মাথা নেড়ে সায় দিল। ওরা বের হতেই রাজ্য জয় করে ফেলল এমন একটা হাসি দিল। রাতের 12টার দিকে আরিফ আর ওর মা ফিরল সুমিকে ছাড়া, কোথাও খুঁজে পায়নি। আয়েশা বেগম কান্না করতে করতে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়লেন। আরিফ চারিদিকে ফোন দিচ্ছে। রিয়া বলল, পারলে মর্গে একটু খোঁজ নিও, যদি অ্যাক্সিডেন্টের কোনো কেস। আরিফের রাগান্বিত চোখ দেখে রিয়া কথাটা শেষ করতে পারল না। রিয়া আবার রুমে চলে গেল। রিয়ার স্বাভাবিক থাকা ব্যাপারটা আরিফের খটকা লাগছে, তাই ও আবার বের হয়ে গেল। পরের দিন সকালে আরিফের মায়ের কান্নাতে রিয়ার ঘুম ভাঙল। আমার মেয়ে যখন চলে গেল, আমিও থাকবো না এই ঘরে। আমাকে তুই গ্রামের বাড়িতে রেখে আয়, আমি খুঁজে বের করবো আমার মেয়েকে। বলতে বলতেই আবার কান্না করে উঠলেন আয়েশা বেগম। আরিফ কোনো কথা না বলে মাকে নিয়ে বের হয়ে গেল। যাওয়ার আগে রিয়াকে বলল, নিজের খেয়াল রেখো। রিয়ার পেটের দিকে তাকিয়ে বলল, আমার বংশের প্রদীপের খেয়াল রেখো। রিয়া মনে মনে ভাবল আপদ বিদায় হয়েছে। সে সোফায় বসে একটা হাসি দিল। এইভাবে দিন চলতে লাগল। আরিফ আর রিয়ার একটা ছেলে হলো। 4 বছর পর রিয়া খেয়াল করল ওর ছেলে রিয়াদ স্বাভাবিক নয়। ডাকলে উত্তর দেয় না, কোনো খেলনা বা রং চিনে না, অনেক দেরিতে রেসপন্স করে, ওকে মা ডাকে না। রিয়া ভয় পেয়ে গেল, কিন্তু রিয়ার ভয়ই সত্যি হলো। ওর ছেলে রিয়াদের অটিজম ধরা পড়ল। অনেক ডাক্তার দেখিয়ে কিছু হলো না। আরিফের কোনো কথাই নেই। রিয়া যা বলে আরিফ তার সন্তানের জন্য সব করে। আরিফ আর সন্তানকে কোনো অযত্ন করে না। কিন্তু রিয়ার চিন্তা কমে না, দিন দিন বাড়তেই থাকে। সে 5 মিনিটের জন্যও ওয়াশরুমে একা যায় না ছেলেকে ফেলে। কত কিছু ভেঙে ফেলে, কিছুই বলে না, উল্টো খুশি হয়, কিছু তো করেছে। একদিন আরিফও ছিল না। রিয়া তার ছেলে রিয়াদকে খেলনা দিয়ে বসিয়ে গোসল করতে গেল। দ্রুত ফিরে এসে দেখে খেলনা পড়ে আছে, রিয়াদ নেই। রিয়া সারা ঘরে খুঁজতে লাগল, কোথাও পেল না রিয়াদকে। আরিফকে ফোন দিল। অনেকক্ষণ পর আরিফ ফোন ধরল, বাসায় আসতে বলে। আরিফ ঘরে ঢুকতেই রিয়া বলে উঠল, আমি রিয়াদকে খুঁজে পাচ্ছি না। খোঁজো, দেখো নিশ্চয় পেয়ে যাবে। একা হয়তো কোথাও গিয়েছে। রিয়া রেগে গিয়ে বলল, ও কোথাও একা কিভাবে যেতে পারে? চলো পুলিশের কাছে যাই, ওকে নিশ্চয় কেউ নিয়ে গেছে। কেন, সুমিও তো একা ঘর থেকে বের হয়ে গিয়েছিল, তাই না রিয়া? রিয়া চুপ করে আছে। আরিফ আবার বলে উঠল, রিয়া যদি যেতে পারে রিয়া তো নিশ্চয় গিয়েছে। রিয়া চুপ করে আছে দেখে আরিফ আবার বলে উঠল, মর্গে খোঁজ নেব কি? রিয়া চিৎকার করে উঠল, কি জালতা বলছো তুমি? আমার ছেলেকে মেরে ফেলতে চাইছো তুমি? তোমার কি একটুও কষ্ট হচ্ছে না? তুমি এখন যা কষ্ট পাচ্ছ, আমি তো আমার প্রথম সন্তান আমার বোন সুমির জন্য তা পেয়েছি। তুমি তো বলেছিলে এভাবে, মনে নেই? রিয়া বুঝতে পারে সুমির হারিয়ে যাওয়ার পেছনে যে ওর হাত ছিল সেটা আরিফ জানে। রিয়া ফ্লোরে বসে কান্না শুরু করে। আরিফের পা ধরে বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করো। আমি সুমিকে আইসক্রিম খাওয়াবো বলে বাইরে নিয়ে গিয়ে ফেলে এসেছিলাম। আল্লাহ তার শাস্তি আমাকে দিয়েছে আমার সন্তান দিয়ে। কিন্তু আমি আমার সন্তানকে ভালোবাসি, সে যেমন হোক, সে আমার জন্য অহংকার। প্লিজ তুমি ওকে আমার কাছে ফিরিয়ে দাও। তুমি এতগুলো বছরে কোনো খোঁজ নিয়ে দেখেছ কোথায় সুমি, কোথায় আম্মা? নাওনি। তুমি স্বার্থপর, তোমার কোনো ক্ষমা হয় না। রিয়া আবার হাউমাউ করে কান্না করে। কোথায় ওরা? আমি ওদের কাছে ক্ষমা চাইবো আমার পাপের জন্য। আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি সুমিকে সেদিনই খুঁজে পেয়েছি। তুমি যে কত হীন সেদিন বুঝেছি। আমার কারণে তোমাকে কিছু বলতে পারিনি, কারণ তুমি তখন আমার সন্তানের মা হতে যাচ্ছিলে। আমি আমাকে আর সুমিকে আলাদা বাসায় রেখেছি। তোমাকে আমি আর বিশ্বাস করতে পারিনি, যদি আরও খারাপ কিছু করো। অপেক্ষায় ছিলাম তোমাকে সেদিনের কষ্টটা বুঝাতে, যেটা আমি আর আম্মা সয়েছি। কোনো বাবা মা চায় না তার সন্তান প্রতিবন্ধী হোক, যদি হয় তার কোনো অযত্ন হোক সেটা চায় না। কোনো বাবা মাই সে সন্তানকে বোঝা ভাবে না। সব সন্তানই আদরের, কিন্তু এরা আরও বেশি যত্নের। তুমি নিজের সন্তানের জন্য সব করেছ, আমার বোনকে ফেলে দিয়ে এসেছ একা। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ওদের কাছে নিয়ে যাও, আমি নিজে ওদের ফিরিয়ে আনব, কারো অযত্ন করব না। কিছুক্ষণ পর আরিফ ওর মা আয়েশা বেগম, বোন সুমি আর তার ছেলেকে নিয়ে বাসাতে ঢুকতেই রিয়া ওর শাশুড়ির পায়ে পড়ে ক্ষমা চাইল। সুমির হাত ধরে ক্ষমা চাইল। ওর তো কিছুই মনে নেই। বাচ্চার মতো হেসে রিয়াকে জড়িয়ে ধরল। রিয়ার নিজেকে ভীষণ অপরাধী মনে হতে লাগল। রিয়ার ছেলে রিয়াদকে আদর দিচ্ছিল। তখন আয়েশা বেগম রিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, মাগো, প্রতিটি সন্তান আল্লাহর উপহার। কাকে কিভাবে পাঠাবে সেটাও তার ইচ্ছে। আমাদের হাতে তো কিছুই নেই। সুস্থতা যে বড় দান। তার প্রিয় কিছু বাচ্চাকে পাঠায় দুনিয়ায় মানুষ পরীক্ষা করতে। আমরা তাদের কিভাবে যত্ন করছি, কতটা ভালোবাসছি সেটা পরীক্ষার জন্য। তাই এদের যত যত্ন বা ভালোবাসা দেবে, খোদা তত খুশি হবে।
সকালে খাটে মুখের উপর কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে অধরা। হঠাৎ মুখের উপর একটা চড় লাগতেই ঘুম ভেঙে গেল অধরার। অধরার মা সুমনা বলল, তোর ছবি ভাইরাল হয়ে গেছে আর তুই কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস, হারামজাদি। যে মা কখনো একটা থাপ্পড় দেয়নি সে মা ওকে এলোপাতাড়ি মেরেই যাচ্ছে, বুকে মুখে যেদিক দিয়ে পারছে। অধরা ভেবাছেকা হয়ে গেল, কি হচ্ছে বুঝতে পারছিল না। কোনো মতে মাকে বললাম, হয়েছেটা কি মা, পাগল হয়েছ নাকি? অধরার মা তাকে তুলে বলল, কি হয়েছে? তোর খারাপ ছবি রাতারাতি নেটে ভাইরাল করেছে ফকিন্নির ছেলেটা। মা কি বলছে বুঝতে পারছিল না অধরা। আর এই নামে তো মা মিশুকে ডাকে। মিশু অধরার বয়ফ্রেন্ড, 6 বছরের সম্পর্ক। মিশু কি ভাইরাল করবে? অধরার মা আবার মারতে এলে ওর ফুফি এসে ওর মাকে ধরে ফেলে। ফুফি অধরার সামনে দাঁড়িয়ে বলে, আরে করছোটা কি, এত বড় মেয়েকে এভাবে মারে? অধরার মা সুমনা এবার খাটে বসে পড়ে। মা মাথায় চাপড় দিয়ে কান্না করে করে বলছে, এই দিন দেখার জন্য এত পড়ালেখা শিখিয়েছি, যখন যা চেয়েছে তাই দিয়েছি, সবার সাথে যুদ্ধ করে ওর পাশে থেকেছি, নিজের ডিপিএস ভেঙে ওর জন্য দামি ল্যাপটপ এনে দিয়েছি, এই দিন দেখার আগে আমি বিষ খেয়ে মরে গেলাম না কেন? অধরার খুব কষ্ট হচ্ছে মাকে এইভাবে কান্না করতে দেখে, কিন্তু ও বুঝতে পারছে না কি হয়েছে এখনও। আমার মোবাইল আমার কাছে নেই, কাল ভাইয়া নিয়ে নিয়েছে। মিশুর সাথে অধরার সম্পর্কটা সবাই জানে, কিন্তু কেউ মানছে না। একের পর এক পাত্রপক্ষের কাছে অধরাকে দেখিয়ে যাচ্ছে। গত পরশুই ভাইয়া তার অফিসের বসকে বাসায় এনেছিলেন হাঁটার ছলে আমাকে দেখানোর জন্য। একসাথে কথা বলতে দিলে আমি সাফ সাফ বলে দিয়েছিলাম যে আমি বিয়ে করতে রাজি নই। তাই ভাইয়ার বস ভাইয়াকে কিছু কথা শুনিয়েছিল, কেননা তার মনে লেগেছিল। তাই ভাইয়া কাল ভয়াবহ রেগে গিয়েছিল। অধরাকে অনেক কথা শোনায়, ওর মোবাইল নিয়ে নেয়, মিশুকে ফোন দেয় এবং ওকে অনেক গালাগালি করে। অধরা বারবার নিষেধ করছিল আরাফাতকে, কিন্তু ও কথা শুনছিল না। অধরা রেগে গিয়ে সবাইকে বলেছিল, আমি মিশুকে বিয়ে করব, তোমরা বিয়ে দিলেও পালিয়ে যাব, মান সম্মান দেখব না। অধরা না খেয়েই শুয়ে পড়েছিল। সকালে মায়ের এইভাবে মারধর, কিছুই বুঝতে পারছে না। বাসায় সবার অবস্থা এই রকম। বাবার প্রেশার হাই হয়ে গেছে। ভাইয়াকে দেখলে কেমন বিধ্বস্ত চেহারা লাগছে। সবার নাম্বারে একটার পর একটা কল এসেই যাচ্ছে। ও বুঝতে পারছিল না কি এমন হয়েছে। বাসায় কারো কিছু খাওয়া হয়নি দেখা যাচ্ছে। অধরার ফুফি আরাফাতের কাছ থেকে মোবাইলটা আনালো। মনে মনে খুশি লাগছে, ওর হয়তো অনেকগুলো মেসেজ থাকবে। ওকে এখন মিশুর রাগ ভাঙাতে হবে। খাটে আরাম করে বসে মোবাইল অন করে ডাটা অন করলাম। হঠাৎ এত নোটিফিকেশন কিসের আসছে? অধরা ফেসবুক অন করতেই আতকে উঠল। মোবাইল হাত থেকে ছিটকে পড়ে গেল। খাট থেকে নেমে উঠে দাঁড়িয়ে গেল। ফেসবুকে আমার ছবি ভাসছে। আমাকে কেউ যেন জোরে ধাক্কা দিল। মোবাইলের স্ক্রিনটা তখনও দেখা যাচ্ছে। অধরা বুঝতে পারছিল না কি এসব, কে করল।
অধরা কাঁপা কাঁপা হাতে মোবাইলটা নিল। খুব বাজে ক্যাপশনে আমার ছবি, বুকের মুখের, গোসল করার পর বুকের উপর টাওয়াল দেয়া ছবি। হাজার হাজার লাইক কমেন্ট শেয়ারে ভাসছে পুরো টাইম লাইনে। কে ওরা, কারা এত শেয়ার করছে? ছবিগুলো তো আমি মিশুকে দিয়েছিলাম, ও কি নিজে করেছে নাকি ওর আইডি হ্যাক হয়েছে? অধরা মিশুকে ফোন দিল। কয়েকবার রিং হওয়ার পর ধরল। হ্যালো, এইসব কে করেছে মিশু? তুমি কি খবর নিয়েছ? এতক্ষণে তাহলে ঘুম ভাঙল তোর। আমি করেছি রে, আমি। অধরা মোবাইল কান থেকে সরিয়ে আবার নাম্বারটা দেখল। না, সেম নাম্বারেই তো ফোন দিয়েছি। মানে? মানে আবার কি, রাতারাতি ভাইরাল হয়ে গেলি আর কি। কি বলছো এইসব? আর তুই তো করে করছো কেন? কেন, কাল যখন তোর ভাই আমাকে তুই তো করে করছিল তখন তুই কোথায় ছিলি? খুব পয়সার দেমাগ না তোদের? যা দিয়েছি সব শেষ করে, দেখা এবার দেমাগ। অধরা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এত লেম একটা এক্সকিউজে কেউ এমন একটা জঘন্য কাজ করতে পারে? অধরা আবারও বলল, তুমি কি পাগল হয়েছ? সব ডিলিট করো। এখন কি আর এসব আমার হাতে আছে? কত মানুষের কাছে ছড়িয়ে গেছে। ইনবক্সে ইনবক্সে খেলা হচ্ছে তোমায় নিয়ে। তোমার ভেজা চুলে টাওয়ালের ছবিটা কি ভাইরাল হলো মাইরি। মিশু, এই দেমাগ দেখাবি না। এখনো দেমাগ কমেনি? আরও আছে, ছাড়বো নাকি? মানে কি, তুমি এসব কি বলছো? এটা কি মুখের ভাষা? আর তুমি তো চাইতে ছবিগুলো না দিলে রাগ করতে। তোমার রিকোয়েস্টে দিতাম, তুমি বলতে সাথে সাথে ডিলিট করেছ। তোদের মতো মেয়েদের আমার চেনা আছে, সময় এলে যে উল্টে যাবি ঠিক জানতাম, তাই তো রাখছি। মানে? ভাইয়া তোমাকে গালি দিছে কারণ আমি তোমার জন্য ওর বসকে বিয়ে করবো না বলেছি। তোমার জন্য কাল সারা রাত সবার সাথে ঝগড়া করেছি, আর তুমি? তোমারও তো অনেক ছবি ছিল, কই আমি তো রাখিনি। মিশু এবার উচ্চস্বরে হেসে উঠল। আরে গাধি মেয়ে, থাকলেই বা কি করতে? ভাইরাল হয় মেয়েরা, কখনো দেখেছো ছেলেদের ছবি ভাইরাল হতে? তুমি সব ডিলিট করো, নইলে আমি তোমার নামে কেস করব। আমি করেছি যে প্রমাণ কি? কত ছেলে তো শেয়ার করলো, কাকে কাকে ধরবে তুমি? এমন করছো কেন তুমি? আমি কি করেছি? তোমাকে ভালোবাসি বলে বিশ্বাস করেছি, এটাই আমার দোষ? মিশু ফোন কেটে দিল, মোবাইল বন্ধ করে দিল। এমন চেহারা ওর অধরা চিন্তাই করতে পারছে না। অধরা নিজেকে রুমে বন্দি করে ফেলল। কারো সামনে যাওয়ার মুখ আর নেই ওর। বাবা ভাইয়া কেউ ঘর থেকে বের হতে পারছে না। কমেন্টগুলোর কথা মনে পড়তেই কান্না করতে লাগল সে। কিছুদিন পর সব স্বাভাবিক হতে না হতেই রিজভী সাহেব আবার বিয়ের প্রস্তাব দিলেন। সবাই আবার খুশি হয়ে গেল। তবে উনি অধরার সাথে দেখা করতে চেয়েছেন, তাই অধরার সম্মতিতেই রিজভী সাহেবকে আজকে বাসায় ডাকা হলো অধরার সাথে কথা বলার জন্য। চিন্তা করো না, এসব জিনিস মানুষ দুই দিনেই ভুলে যায়, মনেই থাকে না এরা কি দেখলো কি বলল।
আপনি কি আমায় দয়া করে বিয়ে করছেন? উনি হেসে বললেন, আমি জানতাম তোমার মনে এই প্রশ্ন থাকবে, তাই আজ দেখা করতে বলেছি। আমি তোমায় দয়া করছি না, আমি তোমাকে কিছু কথা বলবো। তা শুনে যদি তোমার দয়া হয় বিয়ে হবে, নইলে হবে না। বলুন। দেখো, আজকাল এই যে 2 মিনিটে কোনো মেয়ের ছবি ফেসবুকে, নেটে এত ভাইরাল হয়ে যায়, এর পেছনে কারণটা কি কেউ একবার খুঁজে? এদের কাছে খুব মজার জিনিস, ছেলেরাই করে এটা। কিন্তু যখন কোনো মেয়ে ধর্ষিত হয় তখন এরাই আবার ব্যানার হাতে রাস্তায় নামে ফেসবুকে ঝড় তুলে। কিন্তু এরা কারণ খুঁজে না। কখনো দেখেছ কোনো ছেলের ছবি ভাইরাল হয়েছে? না, কারণ ছেলেরা ছেলেদের এইসব দেখে মজা পাবে না। ছেলেদের রুচিবোধ আসলে এখনও এত নিচে নামেনি যে ওরা এটা করবে। ভাইরাল মানে কি? সবার মধ্যে ছড়িয়ে দেয়া। এটা হয় কিভাবে? একজন থেকে পাঁচজন দেখে, সে পাঁচজন থেকে 5 5 করে 25 জন, এইভাবেই বাড়ে। কিন্তু যদি প্রথম জনেই এটা শেয়ার না করত, অন্য কেউ এটা দেখে না। আমার ছোট বোন ঠিক এমন কিছুর শিকার হয়েছিল। আমি তাকে বাঁচাতে পারিনি তোমার ভাইয়ার মতো। তাই আমি চাই না অন্য কারো জীবনে এই কালো অধ্যায়টা থাকুক। কাউকে বিশ্বাস করাটা অপরাধ নয়, যে বিশ্বাস ভাঙে সে অপরাধী। কিন্তু আমাদের সমাজে যার ক্ষতি হয় তাকে দোষ দেয়া হয়। একটানা কথাগুলো বলে পানি খেলেন উনি। আমি তার দিকে তাকিয়ে রইলাম। অনেকক্ষণ পর উনি বললেন, আমি সাধারণ হিরো নই। আমি তোমায় শাড়ি গয়নায় ভরিয়ে রাখতে পারবো না, গোলাপ এনে লাগাতে পারবো না মাথায়, কিন্তু মাসের বাজারটা আমি ঠিক করে রাখব। কথায় কথায় রোমান্টিক আমি নই, তবে তোমাকে একা ফেলে যাব না। ঝামেলা হলে মাকে বলবো ক্ষমা করে দাও, তোমাকে বলবো মানিয়ে নাও। যদি এরপর তুমি আমাকে দয়া করে বিয়ে করতে চাও, তোমার ব্যাপার। অধরা সেদিন আর কিছুই বলতে পারল না, শুধু এই মানুষটিকে চোখ ভরে দেখল আর ভাবল, মিশুও পুরুষ আর উনিও, তারপরও তাদের মানসিকতায় কত তফাত। তাদের বিয়ে হলো, সবাই বেশ খুশি। অনেকদিন হয়ে গেল, কেউ কিছু বলেনি আর ভাইরাল হওয়ার ছবি নিয়ে। বছর পাঁচেক পার হলো, অধরা রিজভির ছেলে হলো, সবাই ভুলে গেল সব। শুধু ভুলতে পারেনি অধরা। এখনো মাঝরাতে নাকে মুখে পানি ঢুকে নিঃশ্বাস আটকে যাচ্ছে এমন মনে হয়। সেই সব ছবিতে কমেন্ট করা সেসব কথাগুলোর কথা মনে পড়লে। অধরা ক্লান্ত শরীরে হালকা নাক ডাকা লোকটার দিকে তাকায়। সত্যিকারের প্রেমিকগুলো কত সাধারণের আড়ালে লুকিয়ে পড়ে, তাই না? ঢোলা শার্ট আর ট্রাউজার, সাধারণ জুতোতে 9টা-5টা অফিস শেষেও যখন ভালো দামে পাওয়া ফ্রুটসগুলো আনতে ভুলে না, তাদের মধ্যে আমরা প্রেমিক খুঁজতে ভুলে যাই। এত সাধারণ হয় তারা। সেদিন ফেসবুকে মিশু অন্য আইডি থেকে নক দিয়ে কথা বলছিল। আমি ওকে কোনো প্রশ্ন করিনি। ও বলেছিল, তোমাকে আমি ভুলতে পারিনি। তাচ্ছিল্য সুরে অধরা বলেছিল, আমিও তোমায় ভুলতে পারিনি। এখনও আসো মধ্যরাতে দুঃস্বপ্ন হয়ে। এখনও মনে রেখেছ সেসব? ক্ষমা করনি আমায়? ভুলে গেছো তুমি, তাই না? তোমার তো মনে রাখার কথা ছিল না। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি অনেক আগে। এখনও রোজ প্রার্থনা করি তোমার জন্য, সেসব ছেলেদের জন্য যারা শুধুমাত্র মজা করার জন্য এসব নোংরা খেলা মেতে ওঠে। আমি প্রার্থনা করি তুমি বিয়ে করে সুখী হও, তোমার স্ত্রী তোমার প্রিয়তমা হোক। ভাইরাল হওয়া এ মেয়ে তোমায় আশীর্বাদ করি, তোমার ঘর আলো করে মেয়ে আসুক। তুমিও আমার বাবার মতো মেয়ে সন্তানের বাবা হও।